নমস্কার, আজ As photography এবং PRS entertainment এর পক্ষ থেকে যে ব্র্যান্ড শুট এবং ব্যানার শুটের আয়োজন করা হয়েছে, এখানে আমরা As photography এবং PRS এন্টারটেনমেন্টেরই মেইন অর্গানাইজারকে পেয়ে গেছি। কথা বলে নেব ওনার সঙ্গে।
নমস্কার, আমাদের আজকে পুজো ব্যানার শ্যুট এবং ব্র্যান্ড শ্যুট দুটো একসাথেই হচ্ছে। প্রচণ্ড চাপ আছে, তার মধ্যে বাইট দিতে চলে এসেছি। কারণ এটা হচ্ছে এই কারণে যেমন আমাদের সঙ্গে যারা অক্লান্ত পরিশ্রম করছে সেই সমস্ত মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার, স্টুডিও, আমাদের মডারেটর, সমস্ত অর্গানাইজার এবং যে সমস্ত মডেলরা এসছে, কারণ আজকে বাইরে বৃষ্টিও হচ্ছে, সেই সব মাথায় নিয়ে ওরা আজকে এসছে। এবং আমাদের সাথে এবারে সত্যি কথা বলতে গেলে যে মানে জুয়েলারি ডিজাইনারও রয়েছে মৌ, ভীষণ ভালো, সেও এসেছে। তারপর ব্র্যান্ড রয়েছে দেব কালেকশান, এছাড়াও আমাদের যেটা রয়েছে প্রিমিয়াম ক্রাম ব্যান্ড, ওটাও রয়েছে। আরও অনেক কিছু আছে। দুর্গাপুর থেকে ইন্দ্রজিৎ এসছে ওর কালেকশান নিয়ে, ইন্দ্র কালেকশান। তো এবারে আমাদের প্রচুর কালেকশান রয়েছে এবং পুজো ব্যানার আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এখানে ওয়েস্টার্ন ট্র্যাডিশনাল দুটো মিলিয়েই হচ্ছে। আর মডেলদের ফিডব্যাক দেখার জন্য চ্যানেলটা দেখুন এবং তারা কি বলছে এবং ব্যানারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন যেটা বলবো যে আমাদের এখন শ্যুট চলছে, তো বাকি আপডেটের জন্য আপনারা দেখতে থাকুন। Thank you so much.
Thank you. নমস্কার, As photography এবং PRS এন্টারটেনমেন্টের আরেকজন অর্গানাইজারকে আমরা পেয়ে গেছি, কথা বলে নেব ওনার সঙ্গে।
নমস্কার সবাইকে, আমি শালিনী, আমি As photography এবং PRS এন্টারটেনমেন্টের একজন অর্গানাইজার এবং একজন মডেল। আজকে আমাদের পুজোর ব্যানার শ্যুট এবং ব্র্যান্ড শ্যুট চলছে। প্রত্যেকটা শ্যুটই খুব ভালো হচ্ছে, মডেলসরা খুব সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে, মডেলসরা খুব কোঅপারেটিভ। আর এদিক দিয়ে আরেকটা কথা যেগুলো বলার, আমাদের যারা মেকআপ আর্টিস্ট রয়েছে, ইন হাউস মেকআপ আর্টিস্ট আমাদের দুজন রয়েছে, সন্তিক দা এবং ময়ূরব দা, ওরা অসাধারণ কাজ করছে। এছাড়াও আমাদের আরও মেকআপ আর্টিস্ট রয়েছে, আরও দুজন আছে। আমাদের ল্যাকমি টিম রয়েছে, ল্যাকমি ফুলবাগান, ওরা প্রত্যেকবার আমাদের সাথে থাকে, তাদের কাজ তো অসাধারণ, আপনারা সবাই জানেন। তারপর আসি আমাদের ফটোগ্রাফার্সদের কথায়। ফটোগ্রাফার্স রয়েছে এনক্লিক্স নাড়ু, ঐশিক শেঠ, শুভঙ্কর দা, আমাদের গেস্ট ফটোগ্রাফার রয়েছে তথাস্তু পাপ্পু। ওদের সবাইকে আমরা একসাথে পেয়ে আপ্লুত। আমাদের মডারেটার্স রয়েছে সিমন মিত্র, রিক সরকার, দীপঙ্কর মজুমদার। আর অর্গানাইজার প্যানেল তো সবাইকে চেনেনি, ভোলা ছেত্রী, পায়েল দাস, শালিনী দাস, সুতীর্থ চ্যাটার্জি। আমরা সবাই মিলে পুরো একটা অ্যাজ এ টিম কাজটা করার চেষ্টা করি। আশা করছি সবার খুব ভালো লাগবে। আমাদের তিনজন ইন হাউস মিডিয়া পার্টনার রয়েছে, স্কাই ড্রিমস, ASMA News এবং 3M entertainment.
আপনার শ্যুটটা দেখতে থাকুন আমাদের, আশা করছি আউটপুট খুব ভালো লাগবে সবার। ধন্যবাদ।
Thank you, thank you.
নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের যিনি মডারেটর রয়েছেন সিমন মিত্র। তো আজকে আমাদের এএস এবং PRS এর পক্ষ থেকে ফটোশ্যুট চলছে এবং আজকে আমাদের প্রচুর কালেকশন, তো তার মুখ থেকে শুনে নেবো অনেক ব্যস্ততার মধ্যেও কেমন হচ্ছে এবং কি বলছেন।
নমস্কার, আমি সিমন মিত্র, AS photography এবং PRS entertainment এর মডারেটর। আজকে খুবই চাপ রয়েছে, কেননা একসাথে আজকে দুটো শ্যুট নামছে আমাদের, একটা পুজো ব্যানার শ্যুট, একটা ব্র্যান্ড শ্যুট। তো এতটা ব্যস্ততার মাঝেও বাইক দিতে চলে এসেছি। বাইরে বৃষ্টিও হচ্ছে, মডেলরাও মোটামুটি পৌঁছে গেছে। তো শ্যুটটা খুব ভালো হচ্ছে, সবাই খুব স্যাটিসফাইড। যাদের যাদেরকে মোটামুটি জিজ্ঞাসা করা হয়েছে মডেলদের, তারা প্রত্যেকে বলেছে যে খুব ভালো লাগছে। তো আপনারা দেখতে থাকুন, আগামী আমাদের চ্যানেলটাকে ফলো করুন, আর ব্র্যান্ড শ্যুটের যে আউটপুট আসবে সেটাও দেখবেন, ব্যানারেরও যেটা আসবে সেটাও আপনারা দেখতে পারবেন, দেখে আপনারাই জানাতে পারবেন যে কাজটা কেমন হয়েছে। আমরা নিজেরা মানে মডারেটররা এবং অর্গানাইজার যারা আছে তারা, আমরা সবাই খুব স্যাটিসফাইড, মডেলরাও খুব satisfied.
Thank you so much.
Thank you. নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছে, এখানে আমরা এই প্রোডাকশনের একজন মডারেটরকে পেয়ে গেছি। নমস্কার, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমি রিক সরকার।
আচ্ছা
আমি এসছি কৃষ্ণনগর থেকে। আমি এস ফটোগ্রাফির মডারেটর প্লাস মডেল।
আচ্ছা, এখানে কাজ করে আজকে আপনার এবং বাকি কাজ যে সামলাচ্ছেন, এত যে চাপ, যেহেতু আজকে দুটো শ্যুট একসাথে হচ্ছে এই প্রোডাকশানে, তো এই চাপের মধ্যেও আপনি মোটামুটি আমাদের সাথে কথা বলতে চলে এসেছেন, তো কেমন লাগছে আজকে?
হুম।
এতটা চাপের মধ্যেও জিজ্ঞাসা করছি, কেমন লাগছে?
এতটা চাপের মধ্যে বলবো, এতটা চাপের মধ্যেও খুব ভালো লাগছে। তার কারণ হচ্ছে মানে মডেলরাও খুব হেল্প করছে। তারপরে এটা হ্যাঁ, মেকআপ আর্টিস্টরাও, ফটোগ্রাফাররা খুব হেল্প করছে।
মেকআপ আর্টিস্টরা, ফটোগ্রাফাররা,
তারপরে যেহেতু এটা আমাদের নিজস্ব কাজ, নিজের কাজ, সেটা তো ভালো মতন করতেই হবে, দায়িত্ব সহকারে করতেই হবে। চাপ বললে তো এটা চলবে না, এটা একদম নিজেরভাবেই করতে হবে, একদম নিজেরই।
একদম একদম একদম। হুম হুম হুম, ঠিক আছে। আপনি AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে কতদিন হলো যুক্ত আছেন?
আমি যুক্ত আছি 2 বছর হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের ব্যানার শ্যুট এবং ব্র্যান্ড শ্যুটে আজকে আমরা ডিজাইনারকে পেয়ে গেছি। একজন ডিজাইনার, উনি আমাদের খুব আগের পরিচিত এবং খুব ভালো মানুষ। আপনার পরিচয়টা একটু দিন।
আমি ইন্দ্রজিৎ মুখার্জি। আমি হচ্ছে আমার ডিজাইনের নাম, ব্র্যান্ডের নাম হচ্ছে ইন্দ্রস ক্রিয়েশন ফ্রম দুর্গাপুর।
হুম, আচ্ছা,
এবং আমার এটা সব জায়গায়, মানে সব জায়গায় আমার মানে জিনিস পৌঁছয় আমার সব জায়গাতে, মানে পশ্চিমবঙ্গের সব জায়গায় আমার ডিটিডিসি কুরিয়ার থ্রুতে সব জায়গায় মানে আমার সামগ্রী পৌঁছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, AS photography এবং PRS entertainment এর সঙ্গে ডিজাইনার হিসেবে কাজ করেছিলেন এর আগে?
হ্যাঁ, এর আগে করিনি, এর আগে মডেলিং হিসেবে কাজ করেছিলাম, বাট অ্যাজ এ ডিজাইনার প্রথম কাজ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করে কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগলো, সবার ব্যবহার খুবই ভালো, আর দাদাদের সবাইকে চিনি, খুব ভালো লাগলো আবার এসে।
হুম হুম হুম। আগামী দিনে আপনি AS photography এবং PRS এন্টারটেনমেন্টের যে অন্য কাজগুলো হবে, আর অনেক প্রজেক্ট আসতে চলেছে, সেখানেও আপনাকে নিশ্চয়ই তাহলে পাওয়া যাবে।
নিশ্চয়ই থাকবো, নিশ্চয়ই।
Okay okay, thank you, thank you.
Thank you so much.
নমস্কার, আমাদের AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজ দমদমের স্টুডিও কিংয়ে ব্র্যান্ড শ্যুট এবং ব্যানার শ্যুটের আয়োজন করা হয়েছে। এখানে আমরা আমাদের খুব পরিচিত এবং কাছের একজন মডেলকে পেয়ে গেছি। ইনি আমাদের সঙ্গে আগেও বহুবার কাজ করেছেন এবং সবথেকে বড় কথা ইনি বহু দূর থেকে, কলকাতা থেকে অনেকটাই দূরে ইনি থাকেন এবং আজকে উনি এসেছেন আমাদের সঙ্গে কাজ করতে। নমস্কার, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের দিয়ে দিন।
নমস্কার, আমার নাম দেবরাজ ভট্টাচার্য। আমি মালদা থেকে এসেছি, যদিও আমি কলকাতাতেও থাকি। আমি অনেক দিন থেকেই AS photography এবং PRS entertainment এর বিভিন্ন কাজের সঙ্গে, বিভিন্ন শ্যুটের সঙ্গে যুক্ত। আজকে আমি ব্র্যান্ড শ্যুট এবং পুজো ব্যানার শ্যুটের জন্য তৈরি হয়ে রয়েছি, এক্ষুনি শ্যুট করব। খুব ভাল লাগছে, অনেকেই এসেছে, অনেকেই এখানে এই শ্যুটের জন্য ভীষণ ইন্টারেস্টেড এবং এখানে ভীষণ সবচেয়ে এটা ভীষণ ভালো ব্যাপার এবং ভীষণ ভালো লাগে আমার যে AS photography এবং PRS এন্টারটেনমেন্টের প্রত্যেকটি সদস্য সদস্যা ভীষণ কোঅপারেটিভ, ভীষণ যত্ন নিয়ে ভীষণ নিখুঁতভাবে কাজ করান। আপনারা অবশ্যই সবাই আসুন এবং এই AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে যুক্ত হন এবং ভবিষ্যতে বা আগামী দিনে এনারা যে কাজগুলো করবেন সেই কাজগুলোর সঙ্গে যুক্ত হন। আমি আছি, আপনারাও আসুন। ভীষণ ভাল লাগছে। আগামী দিনে এনারা আরও অনেক দূর এগিয়ে যাক, এই শুভকামনা রেখেই আজকের মতো এইটুকু।
আপনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, আজ AS photography এবং PRS এন্টারটেনমেন্টের ব্র্যান্ড শ্যুট এবং ব্যানার শ্যুটে আমরা আমাদের পরিচিত একজন মডেলকে পেয়ে গেছি, যিনি আমাদের সঙ্গে আগেও কাজ করেছেন বহুবার। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের দিয়ে দিন।
আমি উজ্জ্বল বর্মন, আমি সোদপুর থেকে এসেছি।
আচ্ছা
এর আগে এখানেও কাজ করেছি, অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা, এখানে আজকে কাজ করে কেমন লাগছে?
আজকে তো অবশ্যই ভালো লাগছে, কেন এটা নতুনত্ব জিনিস। আমি আগে এই ব্যানার শ্যুট কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম।
হুম হুম হুম।
তো মোস্ট প্রবাবলি ভালো লাগছে খুব।
আচ্ছা আচ্ছা, আপনি তো আগেও কাজ করেছেন AS photography PRS এন্টারটেনমেন্টের সঙ্গে কাজ করেছেন এবং অন্য ব্র্যান্ডেও কাজ করেছেন, তো সেক্ষেত্রে আপনি এখন আর ফ্রেশার নন, তো নতুন মডেলদের জন্য আপনি কিছু বলতে চান?
হুম। নতুন মডেলদের জন্য এটাই বলবো যে অলওয়েজ welcome, কেন এখানটা ভালো শ্যুটের আয়োজন করা হয়েছে, যে কোনো টাইপের শ্যুট। তো আমি বলবো অলওয়েজ welcome, new কামার যারা যারা ফ্রেশার আছেন অবশ্যই আসুন, এখানে জয়েন করুন।
ঠিক আছে, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
নমস্কার, AS photography এবং PRS entertainment এর পক্ষ থেকে আজ যে শ্যুটের আয়োজন করা হয়েছে দমদমে স্টুডিও কিংয়ে, তো এখানে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি, ইনি আমাদের সাথে আগেও কাজ করেছেন। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমি শ্রেয়সী হালদার।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
সোদপুর।
সোদপুর থেকে। আচ্ছা, এখানে কাজ করে অর্থাৎ AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে কাজ করে কেমন লাগে আপনার?
ভালো।
এর আগেও আপনি কাজ করেছেন, আপনাকে দেখা গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আগামী দিনে আপনি কাজ করতে চান এই প্রোডাকশানে?
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, আজকে শ্যুটে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি, ইনি আমাদের সাথে আগেও কাজ করেছেন। আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার নাম গোপাল ঘোষ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বারাসাত থেকে।
আচ্ছা, AS photography আর PRS এন্টারটেনমেন্টের সঙ্গে কাজ করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি এর আগেও কাজ করেছি, অনেকগুলোই কাজ করা হয়েছে।
হুম হুম
এটা পুজোর ব্যানার শ্যুটের কাজ, নতুনত্ব কাজ, খুবই ভালো লাগছে নতুনত্ব কাজ করে।
হুম আগামী দিনে কাজ করবেন আবার এই প্রোডাকশানে?
অবশ্যই প্রত্যেকটা মানুষের সাথে খুবই ভালো পরিচয়, আগামী দিনেও কাজ করব।
Thank you. Hmm hmm thank you, thank you. নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে আমরা কাজ করছি এবং এখানে আরেকজন মডেলকে পেয়ে গেছি যিনি আমাদের সাথে আগেও কাজ করেছেন। সব থেকে বড় কথা, ইনি অনেক দূর থেকে আমাদের কাছে শ্যুট করতে আসছেন। আপনার পরিচয়টা একটু দিন।
আমি রূপালী দাস, আমি এসেছি মেদিনীপুর থেকে।
হুম।
আর এখানে আমি আগেও করেছি কাজটা, ওনাদের কাজ ভালো। আর এই শ্যুটটাও আমিও করছি, ওনারা কোপারেশন খুব ভালো কোপারেশন করেছে, আর কাজটা ভালোই হয়েছে।
আচ্ছা, আপনি আগামী দিনেও AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে থাকবেন?
নিশ্চিত, নিশ্চিত, অবশ্যই থাকবো আমি।
একদম। ওকে ওকে, আপনাকে পেয়ে, আপনার সাথে শ্যুট করতে পেরে আমরাও নিজেদেরকে ধন্য মনে করব। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
নমস্কার, আজকের ফটোশ্যুটে আমরা আরেকজন ফিমেল মডেলকে পেয়ে গেছি। নমস্কার দিদি, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমি বৈশাখী মল্লিক।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি টালিগঞ্জ থেকে।
আচ্ছা, আপনার AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে কাজ করে কেমন লাগছে?
আমি তো এদের সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি আর খুব ভালো লাগে বলে বারে বারেই আসি, সমস্ত কাজ করার চেষ্টা করি আর খুব ভালো লাগে।
আচ্ছা, তো আগামী দিনে তো AS photography এবং PRS এন্টারটেনমেন্টের অনেক প্রজেক্ট আসতে চলেছে, সেগুলোতে আমরা কি আপনাকে দেখতে পাবো?
হ্যাঁ, নিশ্চয়ই।
Okay okay, thank you, thank you দিদি। AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজ যে শ্যুটের আয়োজন করা হয়েছে তাতে আমরা আমাদের অতি পরিচিত পুরনো একটা মুখ, পুরনো একজন মডেল, তাকে আমরা পেয়ে গেছি। তাকে আপনারা সবাই হয়তো চেনেন কম বেশি। কেমন আছেন আগে বলুন।
খুব ভালো আছি।
আচ্ছা, আজকে এই শ্যুটটা করে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, অনেক দিন পরে আবার শ্যুটে আসলাম, তো ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, AS photography এবং PRS entertainment এর সাথে তো আপনি আগেও কাজ করেছেন অ্যাজ এ মডেল, তো অনেক দিন পর আপনি আবার এখানে কাজ করতে আসলেন, তো কাজ করে ভালোই লাগছে। আগামী দিনে AS photography এবং PRS entertainment এর বেশ অনেকগুলো প্রজেক্ট আসছে, যেমন সাহিত্য সঙ্গম, বৈতান ম্যাগাজিন, আপনি কি থাকতে চান সেগুলোতে?
অবশ্যই, আমি আগেও করেছি কাজ, তো আবার নেক্সট টাইমে অবশ্যই কাজ করব।
হুম হুম ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, আজকের শুটে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি, পরিচয় করে নেবো একটু ওনার সঙ্গে। আপনার নামটা বলুন।
নমস্কার, আমি মনোজিৎ পাল।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বালি বেলানগর থেকে।
আচ্ছা, আপনি AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে আগে কাজ করেছেন?
না, আগে কাজ করিনি, এই প্রথম, ফার্স্ট টাইম কাজ।
আচ্ছা, এইটা প্রথম কাজ। প্রথম কাজ করে কেমন লাগছে?
প্রথম কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো। এখানে অনেক কিছু আমি যেটা আগে এক্সপিরিয়েন্স ছিল না আমার, সেটা এখানে এসে হচ্ছে আস্তে আস্তে। নতুনদের সাথে নতুনদের কাজ করে দেওয়ার যে সুযোগ, সেটা এই ফটোগ্রাফির মাধ্যমে আমি পেয়েছি।
হুম।
আমিও একদম নিউ কামার, তো সেই কারণে আমার বেশ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্র্যান্ড শ্যুট, ব্যানার শ্যুট দুটোই করছেন?
হ্যাঁ, দুটোতেই আমি অংশগ্রহণ করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আশা করি AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে আপনি আগামী দিনেও কাজ করবেন। হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। ধন্যবাদ।
নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছে, এটা ব্র্যান্ড শ্যুট এবং ব্যানার শ্যুট একই দিনে চলছে। তো এখানে আমরা একজন মডেলকে পেয়ে গেছি, কথা বলে নেব ওনার সঙ্গে। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমি অয়ন মান্না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে ডানকুনি থেকে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে এটা কি আপনার প্রথম কাজ?
একদম প্রথম কাজ আমার সাথে, আর ভীষণ ভালো অভিজ্ঞতা, মানে এই প্ল্যাটফর্ম তো আগে আমি পাইনি।
আচ্ছা।
জাস্ট প্রথম কাজ, ইচ্ছা রইল আগে অনেক কাজ করব, এবার তারপরে দেখা যাক কি হয়।
হুম হুম হুম। তো প্রথম কাজ করেই আপনার এই প্রোডাকশানে ভালো লেগেছে, তাই তো?
একদম একদম নিঃসন্দেহে, একদম 100 100 একদম।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার, আজ AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে ব্যানার শ্যুট এবং ব্র্যান্ড শ্যুটের আয়োজন করা হয়েছে দমদমের স্টুডিও কিংয়ে। তো এখানে আমরা একজন মডেলকে পেয়ে গেছি, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমি দেবার্পণ সেনগুপ্ত, আমি দমদম নাগেরবাজার থেকে এসেছি।
আচ্ছা, আপনার এখানে কাজ করে আজকে কেমন লাগলো?
সবার প্রথমে বলতে চাই, এটা আমার প্রথম কাজ ব্যানার শ্যুট। তারপরে সুতীর্থ দার সাথেও এটা আমার প্রথম কাজ, so I am very excited. আর অপেক্ষায় তো রয়েছি ব্যানারে।
একদম একদম। আগামী দিনে কাজ করতে চান আবার?
অবশ্যই ব্যানার শ্যুট হয়ে গেছে যখন, আরও ভালো ভালো কাজ আশা তো করছি করবার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
নমস্কার, আজকের শ্যুটে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম MD Alauddin. আমি মাটিয়াবুরুজ গার্ডেন ইস্ট থেকে এসেছি, ASPRS entertainment photographer. আর খুব এক্সাইটেড ছিলাম আমি এখানটায়। খুব সুন্দর ব্যাপার ছিল, সব জিনিসটা খুব ভালো লেগেছে আমাকে। আমার মেকআপ আর্টিস্ট যে আছে, আমি নাম তো জানিনি, কিন্তু খুব সুন্দর করে মেকআপ করেছে ওকে আমার থেকে বলে thank you so much AS photographer PRS এন্টারটেনমেন্টকে আমার থেকে খুব খুব thank you so much. এত করে কি বলে ওকে, এত জিনিসটা সুন্দর করে করেছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমাকে।
সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। হ্যাঁ,
এবারে নেক্সট টাইমে আবার করতে চাই আমরা এই শ্যুটে। Thank you so much. এই জিনিসটাকে প্রশ্নে ব্যানার শ্যুটটাকে আগে নিয়ে যাব আমরা, ভালো করে ইয়ে পোস্টগুলো দিতে পারবো আমরা, ঠিক আছে? Thank you so much. Support করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
thank. নমস্কার, AS photography এবং PRS entertainment এর আজকে যে শ্যুট অর্গানাইজ করছে তার আরেকজন মডেলকে আমরা পেয়ে গেছি এখানে, কথা বলে নেব ওনার সঙ্গে। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম ফ্র্যাঙ্কো দাস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
খড়দা।
খড়দা থেকে। আচ্ছা, আপনার AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে এটা কি প্রথম কাজ?
হ্যাঁ,
প্রথম কাজ। এখানে এসে কেমন লাগছে?
খুবই ভালো।
আচ্ছা, আমি আশা করব আগামী দিনে আপনি AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পাশে থাকবেন।
অবশ্যই।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, আজকে শুটে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি, কথা বলে নেব ওনার সঙ্গে। আপনার নামটা একটু বলুন।
আমার নাম তমাল শাসন, আমি হাওড়া উলুবেড়িয়া থেকে এসেছি।
আচ্ছা, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে আপনি আগে কাজ করেছেন?
না না, এটা আমার ফার্স্ট টাইম কাজ, প্রথম কাজ করলাম।
প্রথম কাজ। প্রথম কাজে কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে এখানে কাজ করে। আর সবাই সহযোগিতা করছে, সবার সাথে কাজ করে খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি আগামী দিনে AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পাশে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 পারবো।
ওকে ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে ব্র্যান্ড শ্যুট আর ব্যানার শ্যুটের আয়োজন করা হয়েছে আজ দমদমের স্টুডিও কিংয়ে। এখানে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম সুমিত পোদ্দার, আমি গড়িয়া থেকে আসছি।
আচ্ছা, আপনার AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে এটা কি প্রথম কাজ?
আমার এটা নিয়ে হচ্ছে দ্বিতীয় কাজ আমার।
আচ্ছা, এর আগে কাজ করেছেন এখানে?
এর আগে আমি কাজ করেছি, এখানেই কাজ করেছি।
আচ্ছা, এখানে কাজ করে এদের সাথে কেমন লাগে?
এখানে আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে, যার জন্য তো আমি সেকেন্ড টাইমে আমি আবার অফার পাওয়ার পরে আমি এখানে আবার কাজ করতে এলাম।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে AS photography এবং PRS এন্টারটেনমেন্টের অনেক প্রজেক্ট আসতে চলেছে, সেগুলোতে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
Okay okay, thank you.
Thank you.
Photography এবং PRS এন্টারটেনমেন্টের আজকে যে শ্যুট আয়োজন করা হয়েছে, ব্র্যান্ড শ্যুট এবং ব্যানার শ্যুট, এখানে আমরা আরেকজন মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার পরিচয়টা একটু দিন।
আমি শ্রেয়া মিত্র, যাদবপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কাজ করে আজকে কেমন লাগছে?
কাজ করে ভীষণ ভালো লাগছে। এটা আমার ফার্স্ট কাজ এদের সাথে, তাও একটা বেশ কমফোর্ট জোন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এমনি প্রফেশনালি মডেল হিসেবে কাজ করছেন অন্য জায়গায়?
হ্যাঁ, বেসিক্যালি আমি অ্যাক্টিং ব্যাকগ্রাউন্ড এবং ডান্স থেকে, বাট 3 মাস ধরে মডেলিং করছি এবং রিসেন্ট এটি পুজো ব্যানারে উইনার মডেলও হয়েছি।
Okay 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 okay.
আপনি আমাদের সাথে অর্থাৎ AS photography এবং PRS entertainment এর সঙ্গে আগামী দিনে আবার কাজ করতে চান?
অবশ্যই, নিশ্চয়ই, ভালো কাজ পেলে অবশ্যই করব।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
নমস্কার, AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজ ব্যানার শ্যুট এবং ব্র্যান্ড শ্যুটের আয়োজন করা হয়েছে। এখানে আমরা একজন মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা বলুন।
নমস্কার, আমি রিমা পাল, আমি নৈহাটি থেকে এসেছি। আর আজকে তো এখানে এসেছি শুটিং করতে, তো দেখা যাক, আমার এখনো শ্যুট কমপ্লিট হয়নি, তো কিরকম এক্সপিরিয়েন্স হয়।
আচ্ছা, এখন আপনার মোটামুটি আপনি এসছেন, আপনার মেকআপ টেকআপ কমপ্লিট হয়েছে এখনো হয়তো আপনার?
একদম একদম, আপনারা দেখতেই পাচ্ছেন মেকআপ, ইয়াররিংস পরে আমি পুরো রেডি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
এমনি এখানে এসে এনভায়রনমেন্ট কেমন লাগছে?
ভীষণই ফ্রেন্ডলি, মানে আমি তো বারবার আসতে চাই, ভীষণই ফ্রেন্ডলি।
হুম।
এখনো অবধি আমি শ্যুটে যেতে পারিনি, মেকআপটা হয়েছে, তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ লুকটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আপনার AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সাথে আগেও একবার কাজ করার কথা ছিল, কোনো কোনো কারণে ওটা ক্যান্সেল হয়ে গেছিল আপনার।
হ্যাঁ, ওটা আমার নিজের পার্সোনাল কিছু কারণবশত আমি কাজটা করতে পারিনি, তো এখন আসতে পেরেছি, আমার তো এসে খুবই ভালো লাগছে।
আগামী দিনে আবার আপনাকে পাশে পাবো তো আমরা?
অবশ্যই অবশ্যই, যখন ডাকবে আমি PRS এবং AS ফটোগ্রাফির পাশে সর্বদা আছি। Thank you, thank you.
Thank you, thank you. AS photography এবং PRS এন্টারটেনমেন্টের যে ব্র্যান্ড শ্যুট এবং ব্যানার শ্যুট চলছে তার আরেকজন মডেলকে আমরা পেয়ে গেলাম। নমস্কার, আপনার নামটা বলুন।
অরুণিমা মৌলিক,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
অশোকনগর।
আচ্ছা, এখানে এসে কাজ করে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি কি মডেল হিসেবে আগে কখনো কাজ করেছেন?
না, এটাই আমার প্রথম।
এটাই প্রথম কাজ, মানে আপনি ফ্রেশার মডেল হিসেবে এখানে কাজ করছেন।
হ্যাঁ,
ঠিক আছে, আগামী দিনে AS photography এবং PRS এন্টারটেনমেন্টের সঙ্গে কাজ করতে চান?
নিশ্চয়ই।
Okay, thank you, thank you. AS photography PRS এন্টারটেনমেন্টের পক্ষ থেকে যে ব্র্যান্ড শ্যুট আর ব্যানার শ্যুটের আয়োজন করা হয়েছে তাতে আমরা আরেকজন মডেলকে কাছে পেয়ে গেছি। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সিমরান, সিমরান দাস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হিন্দ সিনেমা।
আচ্ছা, আপনি এর আগে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আরও কাজ করেছেন?
হ্যাঁ, আমি অনেক কাজ করেছি, তবে সুতীর্থদার কাছে এটা আমার ফার্স্ট কাজ।
আচ্ছা আচ্ছা, তো এখানে কাজ করে কেমন লাগলো?
এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে। এখানে সবাই খুব কোঅপারেটিভ, সুতীর্থদা তো খুবই ভালো। আর আমার মানে সবাই খুব ভালো। আমার মেকআপ আর্টিস্ট জয়ন্তী দি, উনিও খুব ভালো, ওনার জন্যই লুকসটা পেয়েছি। আর এখানে অর্গানাইজেশনের সবাই খুব ভালো, খুব ভালো লাগছে কাজ করে।
হুম হুম। আগামী দিনে AS photography এবং PRS এন্টারটেনমেন্টের পাশে থাকবেন?
একদম সব সময়, মানে সব কাজ করবো, মানে এটা ইচ্ছা আছে।
Okay okay, thank you, thank you.
Thank you.